আশা করলে কি হবে, অনেক গরম করে আশা ছাড়তে হবে,
কেন? আচ্ছা, পুজো তো হয়ে যাবে সকালবেলা।
খেতে নেই।
ঠিক আছে, এমনি ঘুরে চলে আসবো।
একটা লেটেস্ট ঘটনা ঘটেছে। কালকে একটা নেমন্তন্ন বাড়ি আছে আমাদের, সেটা হচ্ছে অন্নপ্রাশন। মা বলে গেল কালকে উপোস করা হবে, কালকে যাওয়া হবে না।
আরে যাওয়া হবে, এমনি ইয়ার্কি মেরে বলেছে।
তাই কি বুঝলে? Morning, welcome back to the channel, to brand new vlog. তো আজকে খুব সকালবেলা উঠলাম, তো দুটো দিন তো বাড়িতে ছিলাম না, অফিসের কাজে যেতে হয়েছিল টাকি, বাট একদম পুরো নর্থ চব্বিশ পরগনা এবং বাংলাদেশের খুব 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 কাছে। তো যাই হোক, অফিসের কাজে দিলে কাজ টাজ মিটিয়ে কালকে রাত্রিবেলা বাবা মাকে নিয়ে তো বাড়িতে আসলাম। তো বাবার শরীরটা একটু আবার খারাপ করেছিল, তো এখন মোটামুটি ঠিকঠাক আছে। আর কালকে যেহেতু পুজো আছে, মানে বৃহস্পতিবার, মানে পৌষ মাসে যে লক্ষ্মী পুজো আছে, আজকে আমাকে বাজারঘাট করতে হবে। আর এখন আমি বেরিয়ে যাচ্ছি অফিসের জন্য। আর ওদিকে মোটামুটি রান্নাবান্না সব হয়ে গেছে, তো সকালে খাওয়া দাওয়াটা করবো, অফিসের জন্য বেরোবো। আর আজকের ব্লগটা এখান থেকে শুরু হচ্ছে, তো অবশ্যই তোমরা থেকো আমার সাথে। এদিকে মা এখন রান্না করছে মিতুলি দিয়ে, আর এদিকে পেঁয়াজ কালি দিয়ে তরকারি, আর এইদিকে অলরেডি রান্না বান্না হয়ে গেছে। বাবা এখন বসে এদিকে টিভি দেখছে। আজকে সকালে আমার খাবার করছে ভাজা আর হচ্ছে মাছের ঝোল। এখানে মোটামুটি বাবা টিভি এখন দেখছে, টিভি দেখতে দেখতে ও মা আসছি, আসলাম। তো দুপুরবেলা হয়ে গেছিলো, অফিসের কাজ অনেকটা মিটলো। আর বাড়ির থেকে আজকে সেভাবে কিছু খাবার দাবার আনেনি, হালকা কিছু টিফিন করলাম। আর বাড়ি থেকে নিয়েছিলাম একটা লেবু আর হচ্ছে একটা আপেল। তো এটা শ্বশুরমশাই এনেছিল, সোমবার দিনে আমি যেহেতু ছিলাম না, তো সেই আপেলটা ছিল, ওটাই নিয়ে এসেছি বাড়ির থেকে। আর এখন মোটামুটি বিকেলবেলা হয়ে গেছে, এখন আর একটু কাজ বাকি আছে, সেই কাজটা করে বাড়িতে যাব। বাড়িতে মাকে বলে আসলাম যে কালকে যেহেতু পুজো আছে, পুজোর বাজারঘাটগুলো করতে হবে। তো যাই হোক, এই পৌষ মাসের লক্ষ্মী পুজো গত বছর হয়েছিল, আমাদের ওই বাড়িতে প্রথম তোলা হয়েছে, এটা হচ্ছে সেকেন্ড ইয়ার। আর এটা ওর হচ্ছে এই বছরে প্রথম আমাদের বাড়িতে এই পৌষ মাসের লক্ষ্মী পুজোটা করবে। তো যাই হোক, ওর একটা ও একটা এক্সাইটেড হয়ে আছে, কেন পুজো আচ্ছাড়া সেভাবে এইসব পুজোগুলো তো ওদের বাড়িতে ছিল না। চলো ঠিক আছে, বাড়ি থেকে দেখা হচ্ছে। গুড ইভিনিং। হ্যাঁ, গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এখন বাড়িতে আসলাম, সন্ধ্যা গেছে, বাইরে আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর বাড়িতে অলরেডি নাড়ু হচ্ছে মনে হচ্ছে, গন্ধ বেরোচ্ছে। এখন যাবো, এবারে ফ্রেশ হবো, তো একটু রেস্ট নেবো, তারপর যাবো বাজারে পুজোর। কী রান্না করছে, কোনো সেন্ট বেরোচ্ছে
সকাল থেকে খাইনি দুপুর থেকে,
কেন?
কে জানে বেসন দিয়ে একটুখানি করছি।
তো গলা রুটি মনে হচ্ছে তো এটা। তো বাড়িতে এসে ফ্রেশ হলাম, আর দেখলেই তো মা গরম গরম কি সুন্দর একটা দেখলাম ময়দা দিয়ে আর বেসন দিয়ে একটা গলা রুটি বানাচ্ছে। তো যাই হোক, এখন দুটো দেখে রুটি দেবো, রুটি খাবো একটু। আর ওদিকে বাবা অলরেডি লিস্টটা বানাচ্ছে পুজো, কী কী আনতে হবে না হবে। এই যে সুন্দর একদম তুলতুলে রুটি বানিয়েছে।
বাবা এখন বসে বসে এদিকে পুজোর বাজারের লিস্ট বানাচ্ছে, আর টিভিতে হচ্ছে দিদি নাম্বার ওয়ান। এই হচ্ছে কালকে ছোলা গুড়।
গুড়ের পায়েস করে নুনটার জন্য বানাতে হচ্ছে।
কি করবে মামুর জন্য?
হ্যাঁ,
কয় বানাবে গুড়ের পায়েস ওর জন্য? তো সুন্দর খেলাম, রুটি ছিল আর খেজুরের গুড় ছিল। কালকে যে খেজুরের গুড়টা এনেছিলাম ওই গুড় দিয়ে পাতলা একদম গুড়, আর তার সাথে ছিল রুটি, দুটো রুটি খেলাম। আর মানে গোলা রুটি, এটাকে গোলা রুটি বলে, তো গোলা রুটি খেলাম। আর ওটা পাতলা সুন্দর দারুণ টেস্ট ছিল গুড়টা। তারপরে একটু যাবো বাজারে, আর কিছু জিনিসপত্র রয়েছে আমাদের, যেমন পুজোর জন্য খই ফই লাগে, এগুলো রয়েছে। এখান থেকে যাবো বামুনের বাড়িতে, ঠাকুরমশাইয়ের বাড়ি, তারপর ওখান থেকে বাজারে যাবো। রেস্ট ফেস্ট নিলাম, আর একটু ঘুমে হাই উঠছে। এখন যাচ্ছি বাজারে পুজো। তো এখন চলে এসেছি দশকর্মার দোকানে, দাদার থেকে সব নিয়ে নিই। দাদা নাও, সুন্দর করে সব আছে, গুছিয়ে তাড়াতাড়ি দিয়ে দাও। এই নারকেল নাকি চল্লিশ টাকা দাম, ভাবা যায়? এইগুলো কত? এই যে এইগুলো তো ক্রিসমাস, যার জন্য দোকানে সব জিনিসপত্র বিক্রি হয় সান্তা ক্লসের। আর আমার এই নারকেলটা নিয়েছে তিরিশ টাকা। মোটামুটি এটাই নিলাম পুজোর বাজার। এটাই ছিল সবজি, আর এটা হচ্ছে পুজোর হচ্ছে দশকর্মার বাজার। রাত্রির অনেকটা হয়েছে, এবারে বাড়ি থেকে যাবো। বাড়িতে দিকে বাবা অলরেডি না খেয়ে বসে আছে, কারণ এদিকে সবজিটা শেষ হয়ে গেছিলো। তখন বাড়িতে ঝটপট যাবো, আর সবজি রান্না হবে হয়তো এখন। বাজারে এত ভিড় আজকে, যেহেতু বুধবার, কালকে বৃহস্পতিবার, সবার বাড়িতে মোটামুটি লক্ষ্মী পুজো হবে। সেই গেছি কখন, সেই সাড়ে সাতটা আটটার সময়, এখন এগারোটা বাজে। বাজার টাজার সবজি বাজার এসব করতে করতে এতটা লেট হয়ে গেছে। কালকে থেকে ভাবছি ভোরবেলা উঠবোই উঠবো, আর কালকে থেকে হাঁটতে যাবো। মায়ের এরকম এই যে সবজি, আর এই হচ্ছে ফুলকপি টুলকপি নিয়ে। এই ফুলকপিটা ভাত দেখেছো, সুন্দর ফুলকপিটা।
মনে হচ্ছে হারিয়ে ফেলবো।
বাড়িতে আসলাম, এসে আবার ফ্রেশ হলাম, আর মাথায় অনেকদিন তেল টেল মাখিয়ে না, যে পুরো তেল মেখে নিচ্ছে জবজবে করে আজকে।
কাঁচা ভাত দিয়ে যা তো।
এদিকে মা মোটামুটি বাবার ওষুধগুলো রেডি করছে। আর আজকে রাত্রে খাবার হচ্ছে গোলা রুটি, পেঁয়াজ আর একটু তরকারি নিয়ে এসেছি আজকে, যেহেতু সবজি টবজি কিছু ছিল না। এগুলো তুলবে না, এই এই যে ধনে পাতা এইগুলো।
তুলবো, সব তুলবো, প্যাকেট তুলছি। আমার এই চাল পাতা
আর এদিকে শীতকালেও দুটো ভেতো বাঙালি এক নম্বর, এই একটা দু নম্বর, দুটো ভেতো বাঙালি আছে আমাদের বাড়িতে। শীতকালে রাত্রে ভাত খাচ্ছে আজকে। আর বাবার এই রাত্রিবেলা এত ট্যাবলেট, এখনও এক তিন পাঁচ, আর দুটো বেরোবে।
নিচ্ছি, দাঁড়াও, যাচ্ছি, দাঁড়াও।
এই তো এই আসনগুলো ভালো।
আশা করলে কি হবে, অনেক গরম করে আশা ছাড়তে হবে,
কেন? আচ্ছা, পুজো তো হয়ে যাবে সকালবেলা।
খেতে নেই।
ঠিক আছে, এমনি ঘুরে চলে আসবো।
লক্ষ্মী পুজো বাড়ির মেয়েরা নয় লক্ষ্মী, খাওয়া দাওয়া ছাড়ো, ঠিক আছে, পুজো করো মন দিয়ে।
একটা লেটেস্ট ঘটনা ঘটেছে। কালকে একটা নেমন্তন্ন বাড়ি আছে আমাদের, সেটা হচ্ছে অন্নপ্রাশন। তো কালকে বাড়িতে লক্ষ্মী পুজো। তো এখন ডিসিশান হচ্ছে, মা বলে গেল কালকেই উপোস করা হবে, কালকে যাওয়া হবে না। তো এখন দেখা যাক কী হয়। তার জন্য মুখটা একটুখানি মনটা ছোটো হয়ে গেছে, কারণ ও সব কিছু খায়, তাই তো?
কি
সব কিছু খায় তো,
কি হয়েছে?
কারণ সব কিছু খেতে ভালোবাসে।
আরে যাওয়া হবে, এমনি ইয়ার্কি মেরে বলেছে।
তাই কি বুঝলে
বুঝেছি।
নাকি আর কি মেরে ফেলে গেছে। তো চলো, আজকে অনেকটা রাত্রির হয়েছে, কালকে ভোরবেলা উঠতে হবে, হাঁটতে যেতে হবে। তো আজকের ব্লগটা একটা ছোট্ট ব্লগ এই পর্যন্ত। কালকে ভীষণ বাড়িতে লক্ষ্মী পুজো, এটা সেকেন্ড ইয়ার এখান থেকে এখানে মানে এখানে পুজোটা হচ্ছে লক্ষ্মী পুজো আমাদের বাড়িতে, ওই বাড়িতেও হবে, তো এখানেও হবে। ওটা ভিডিওটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো কালকে সকাল সকাল অফিসে যেতে হবে, অফিস থেকে আবার তাদের বাড়িও আসতে হবে, because Lakshmi পুজোটা আছে যেহেতু, তো ঠাকুরমশাই আসবেন। তো যা খুব একটা এই লক্ষ্মী পুজোটা একটা আলাদা টাইপের হয়, মানে ঠাকুর ছাড়া লক্ষ্মী পুজো হয়, পেঁচা টাচা কি সুন্দর বসিয়ে দেবে কালকে, মা সাজিয়ে দেবে ওগুলো। তো সেই সব ভিডিওগুলো তোমার সাথে শেয়ার করবো। তো ঠিক আছে, চলো আজকের মতন গুড নাইট, দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। আজকের মতন good night, tata, bye bye, সবাই ভালো থেকো।